আসসালামু আলাইকুম। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ফেয়ার টাচে। তো আজকে কিন্তু আমরা খুব চমৎকার কিন্তু ড্রেসের ভেরিয়েশন দেখাবো। তো দর্শক, এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদের কালেকশন। আপনারা যারা নতুন ড্রেস কিনতে চান আসলে, তো আপনারা কিন্তু জানেন না যে আসলে কোন ড্রেসগুলো নতুন মার্কেটে আসছে। তো আমাদের ব্লগগুলো দেখবেন বা ফেয়ার টাচে যে কালেকশনগুলো আছে দেখবেন, আপনারা নতুন নতুন কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপনারা সবাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ। তো আজকে কি
তো আজকে আপনাদের জন্য আলিয়া কাট গ্রাউন্ড নিয়ে আসছি, যেটা সবচাইতে চাহিদা চাহিদাজনক, যে সবাই চাচ্ছে মুখে মুখে আলিয়া কাট।
আচ্ছা আলেকা আচ্ছা আচ্ছা
তো আলিয়া কাট গ্রাউন্ডটা প্লাস বিগ ডিসকাউন্টে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন আলিয়া কাট।
আলেকা আচ্ছা আচ্ছা আহ ওয়াও, কি সুন্দর একটা ড্রেস দর্শক আপনারা দেখেন। আমরা একটু ধরে রাখেন ভাই, আমরা একটু গলাটা দেখাই দর্শক। এই যে ভি শেপের ভিতরে খুব সুন্দর কারুকাজ দেখেন এখানে।
হুম অবশ্যই এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা,
হ্যাঁ আচ্ছা, সম্পূর্ণ কারচুপি কাজ করা না?
এই গলায় যতটুকু কাজ দেখতেছেন পুরোটাই কারচুপি কাজ করা, এবং ড্রেসটা হচ্ছে পিওর শিফনের উপরে, আপনার ফ্লোরাল প্রিন্টের উপরে।
আচ্ছা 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 আচ্ছা, ভিতরে কি আছে ভাই? ভিতরে
ভিতরে এটার অনেকগুলো পার্ট আছে, এই যে ভিতরে এই যে একটা পার্ট, তার নিচে can can আছে দেয়া, যেন ড্রেসটা ফ্লাপি হয়।
তাই না? আমরা যদি একটু দেখাই। আচ্ছা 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 আচ্ছা,
তার নিচে এই যে ইনার পার্টটা চলে আসবে, এটা ইনার পার্টটা খুবই সফট।
ইনার পার্ট চলে আসবে, খুবই সফট না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো দর্শক বুঝতেই পারছেন আপনারা এত সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন আলিয়া কাট গাউন, এটা ঘের থাকবে অনেক না?
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ঘের অনেক আছে, ঘের অনেক আছে।
এই যে দর্শক দেখেন,
ভাই ঘেরটা একটু ধরবেন, ঘেরটা একটু টান দিন।
এই যে ফ্যাব্রিকটা কিন্তু একেবারে সফট শিফনের ভিতরে, আহ খুবই চমৎকার।
হ্যাঁ, শিফনের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এই যে এটা ব্যাক সাইডটা থাকবে এরকম।
আচ্ছা
ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টেডই থাকবে।
আচ্ছা দর্শক আপনারা যখন পরবেন একেবারে বারবির মতো লাগবে কিন্তু। হাতাটা কিরকম থাকবে ভাইয়া, হাতাটার স্টাইলটা আমরা একটু দেখাই যদি।
হ্যাঁ, আর এটার সাথে হাতার স্টাইলটা, এটা হাতাটা লাগানোই থাকবে, হাতার স্টাইলটা থাকবে এরকম আপনার।
আর যেহেতু এই যে আমরা যদি একটু দেখাই, একটু কাপ করা আছে কিন্তু, হাতাতে কাপ করা আছে আর একেবারে সফট কিন্তু।
হ্যাঁ, কফ করা আছে।
যেহেতু গরমের সিজন দর্শক আপনারা পরলে সত্যিকারে খুবই আরাম হবে কিন্তু, মানে এটা পরলে বোঝাই যাবে না যে একটা গাউন পরে আছেন আপনারা।
হুম,
খুবই চমৎকার। আর এটার সাথে কিন্তু প্যান্টও পাবেন আপনারা। এই যে দেখেন, হ্যাঁ একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, আর এটা সাথে আরেকটা ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা, অন্য পাবেন আপনারা।
এই যে শিফনের উপরে একটা ওড়না।
দর্শক আপনাদের ম্যাচিং এক্সট্রা আর কিছু কিনতে হবে না কিন্তু, খুবই সুন্দর একটা কালেকশন। তো আপনারা চাইলে নিতে পারেন। ভাইজান দাম কেমন আসবে এগুলা?
এটার প্রাইস, পূর্বের প্রাইস ছিল চার হাজার টাকা, তো ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস আসতেছে মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাথা নষ্ট নাকি ভাই? সত্যি
সত্যি
দর্শক অবিশ্বাস্য মূল্য হ্রাস। আপনারা এত চমৎকার।
আমরা আমরা সবসময় চাই ফেয়ার টাচ থেকে যেন কাস্টমাররা আমাদের থেকে নিয়ে সন্তুষ্ট হোক, কাস্টমাররা সবসময় আমাদের থেকে ভালো জিনিসটা আশা করে একটু রিজনেবল প্রাইসে। তো আমরা ওই রকম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি, ভালো জিনিস, ভালো মানের জিনিস।
আচ্ছা দর্শক ভাবাই জানে এরকম এক পিস গাউন কিনতে গেলেও কিন্তু চার হাজার টাকা লাগবে। আর ওনারা
সিঙ্গেল ওয়ান পিস কিনতে গেলেও চার হাজার টাকা লাগে, রাইট?
এত সুন্দর কারুকাজ দর্শক, থ্রি পিসের সেট গাউন পাবেন, ওড়না পাবেন, পাশাপাশি প্যান্টও পাবেন আপনারা মাত্র দু হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকায়।
দর্শক এই যে দেখেন, আমরা যদি একটু দেখা, হিউজ কালার আছে, আপনারা যার যেটা দরকার colour right.
এগুলো এক একটা এক এক design, colour change, print change, কোনোটার সাথে কোনোটার ম্যাচিং নেই।
নিতে পারবেন আপনি। তো আমরা দেখি একটু রয়্যাল ব্লুটা। এই যে দর্শক দেখেন রয়্যাল ব্লু মাত্র দু হাজার পাঁচশো টাকায় গাউন, অবিশ্বাস্য মূল্যহ্রাস দর্শক। প্রিন্টেডের ভিতরে অল বডি কভারেজ থাকবে কিন্তু, খুবই চমৎকার
এই বডিতে যে কাজটা গলা থেকে নিয়ে কোমর পর্যন্ত, এই কাজটা হচ্ছে আপনার সম্পূর্ণ কারচুপি কাজ, হ্যান্ডওয়ার্ক যেটাকে বলি আমরা কারচুপি কাজ, হ্যান্ডওয়ার্কের উপরে শিফনের উপরে এই যে ড্রেসটা সামনে এবং ব্যাক সাইডটা থাকবে এরকম প্লেন, হাতাটা লাগানোই থাকবে। এটার হাতার ডিজাইনটা আবার ইরানি স্টাইলের হাতা, এক একটা এক এক রকম করে আসছে, কোনোটার সাথে কোনোটার ম্যাচিং নেই।
ইরানি স্টাইলের। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, প্রত্যেকটার সাথে ম্যাচিং কালার সালোয়ার। আর এটা লাগবে না ভাই, আমরা একটু জাস্ট দেখে দিচ্ছি, ওড়না পেয়ে যাচ্ছে মাত্র
হ্যাঁ, এই যে ম্যাচিং কালার সালোয়ার আর এই যে দুপাট্টা পেয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, অনলি ফর দুই হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকা দর্শক, মাত্র দু হাজার পাঁচশো টাকা। ওকে, আরো কালেকশন আছে
তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, দুইটা এই দোনোটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা যে কোনো জায়গা থেকে ঘরে বসে দ্রুত অর্ডার করতে পারবেন।
ওয়াও, এই যে দেখেন, তো এটা আরেকটা স্টাইল দর্শক, এই যে দেখেন এটা, এটাও খুবই সুন্দর কিন্তু, এটা কিন্তু আবার একটু এখানে ফ্লাফি করা, হ্যাঁ আচ্ছা
এটা এটার ডিজাইনটা আবার একটু ব্যতিক্রম, এটা কয়েকটা পার্টে পার্টে করা, হ্যাঁ লেয়ার করা।
লেয়ার করা আছে না?
এই যে একটা লেয়ার র্যাফেল করে দিয়েছে, তারপর একটা লেয়ার র্যাফেল করে দিয়েছে, এটা হচ্ছে টু লেয়ারে র্যাফেল করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে দেখেন কালারটা, আর গলাটা কিন্তু ভি শেপের ভিতরে থাকবে। এই যে দেখেন
এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ পিওর শিফনের উপরে ফ্লোরাল প্রিন্টের উপরে করা আছে।
ব্যাক সাইডটা, না আচ্ছা, ফ্লোরাল প্রিন্টের মধ্যে করা আছে।
হুম,
দর্শক ঈদের জন্য এগুলা কিন্তু হিট কালেকশন, তো আপনারা খুব দ্রুত কিন্তু অর্ডার করতে পারবেন।
এগুলো গরমের জন্য best of the best collection, কারণ এগুলো খুবই আরামদায়ক ফেব্রিক্স, সাথে একটা প্যান্ট পাবেন, সালোয়ার, আর এই যে দুপাট্টা থাকছে
বেস্ট কালেকশন। এই যে দেখেন প্যান্ট পাবেন প্লাস ওড়না পাবেন। আচ্ছা আচ্ছা, মাত্র দু হাজার পাঁচশো।
মাত্র দু হাজার পাঁচশো টাকা।
দর্শক তাদের কিন্তু হিউজ স্টক আছে, কেউ যদি আপনারা হোলসেলও নিতে চান কন্ট্যাক্ট করতে পারেন, আপনারা মার্কেটে চলে আসবেন আপনারা। তো মাত্র দু হাজার পাঁচশো টাকাতে কিন্তু কালেকশন, কারণ এত চিপ রেটে আপনারা আর কোথাও পাবেন না কিন্তু এই ধরনের গাউনগুলো,
শুধুমাত্র ফেয়ার টাচের কাছে আশা করতে পারেন যে বিগ ডিসকাউন্ট ফেয়ার টাচই দিয়ে থাকে, ভালো মানের জিনিস ডিসকাউন্ট বড়,
মাত্র দু হাজার পাঁচশো। এই যে দর্শক দেখেন এখানেও খুব সুন্দর এই যে মিনা কাজের মধ্যে দেখেন আপনারা আলাদা একটু কন্ট্রাস্ট করা আছে। এটা এই ডিজাইনটাও খুবই সুন্দর, আশা করি এটাও দেখতে পারেন। আর এগুলো প্রত্যেকটারই প্রাইস চলে আসবে কিন্তু দু হাজার পাঁচশো করে, দু হাজার পাঁচশো টাকা।
দু হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা এটার সাথে ওড়না সালোয়ার কন্ট্রাস্ট।
ওড়না সালোয়ার প্রত্যেকটার সাথেই আছে।
আচ্ছা ওড়না সালোয়ার প্রত্যেকটার সাথে পাবেন দু হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই এগুলো সাইজটা কেমন হবে?
এগুলো সাইজটা থাকবে পারবেন আপনারা থার্টি টু ও করতে পারবেন আপনারা, ছোট করলে, বড় করতে চাইলে ফর্টি এইটও করা যায় কাস্টমাইজ।
আচ্ছা আচ্ছা
আর কাস্টমাইজ চার্জটা সম্পূর্ণ আলাদা, ওইটা পে করলে আমরা করে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যাদের বড় মেজারমেন্ট দরকার আপনারা একেবারে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু ফর্টি এইট পর্যন্ত কিন্তু করে নিতে পারবেন।
ফর্টি সিক্স ফর্টি এইট করে দিয়ে।
তো দর্শক এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন একেবারে আনকমন কালেকশন দর্শক। এই যে গলার কাজটাও খুবই সুন্দর, আর ভিতরে কিন্তু ইনার এবং প্যাডেড করা আছে, কিন্তু আপনাদের এক্সট্রা কিন্তু ইনার লাগবে না। খুবই সুন্দর এবং খুবই চমৎকার।
ভিতরে can can দেওয়া আছে, ফ্লাফি হওয়ার জন্য can can দেওয়া আছে।
এই যে দেখেন মানে লেহেঙ্গা right লেহেঙ্গার মধ্যে যেরকম থাকে Can can দেওয়া আছে, একেবারে স্টাইলটা একেবারে আনকমন আলেয়া কাট গাউন দর্শক।
এই যে প্রিমিয়াম কোয়ালিটির can can দেওয়া আছে। আলিয়া কাট
এই যে দেখেন এটা খুবই চমৎকার আর খুবই সুন্দর। দাম চলে আসবে কিন্তু সেম না, দুই হাজার পাঁচশো।
দুই হাজার পাঁচশো টাকা। এটার হাতার ডিজাইনটা হবে এরকম, শার্ট শার্টের হাতার মতো কফ করা আছে।
আচ্ছা ওকে, নেক্সট নেক্সট কালারটা দেখছি আমরা।
নেক্সট ব্ল্যাকের উপরে কন্ট্রাস্ট রেড অফ হোয়াইট কাজের প্রিন্টের মধ্যে বেস কালারটা থাকছে হচ্ছে ব্ল্যাক। এটারও গলার কাজটা খুবই নাইস,
মানে এক একটা কিন্তু এক এক রকমের কারুকাজ দর্শক দেখেন খুবই চমৎকার। আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে। মাত্র দুই হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
দু হাজার পাঁচশো টাকায়।
ওকে, এই যে আরেকটা স্টাইল, এটা এটাও ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাবেন আপনারা।
এটার আবার গলার কাজটা একটু অন্যরকম, এটা হোয়াইট কালার সুতা দিয়ে এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা।
রাইট, আসলে একেবারে ইউনিক কারুকাজ দর্শক, কারচুপি কাজ, এগুলা হ্যান্ডমেড কিন্তু দর্শক, এগুলো প্রত্যেকটা হ্যান্ডমেড।
হুম, এগুলো সম্পূর্ণ কারচুপি কাজ। এই যে পাইপ স্টোন আছে, আপনার বিভিন্ন শেপের এই যে সিকোয়েন্স আছে, আবার গোল্ডেন কালার স্টোন আছে।
হ্যাঁ, এই যে দেখেন সিকোয়েন্স আছে, এগুলো সম্পূর্ণ হ্যান্ডমেড কারুকাজ দর্শক। তো যারা আপনারা এই ধরনের আলেয়া কাট ড্রেসগুলো চাচ্ছেন অবশ্যই অবশ্যই ফেয়ার টাচের যে স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দু হাজার পাঁচশো টাকাতেই নিয়ে যাবেন আপনারা। ওকে, কালার দর্শক দেখেন এত চমৎকার, গরমের মধ্যে হিট কালেকশন দর্শক এগুলা। তো আশা করি খুব আরামদায়ক হবে আলেয়া কাট গাউন দর্শক।
এগুলো হচ্ছে গরমের জন্য খুব আরামদায়ক প্রোডাক্ট,
এখানে কিন্তু প্যান্টও পাবেন আপনারা, সাথে কিন্তু ওড়নাও পেয়ে যাচ্ছেন। দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা আনকমন দর্শক, একেবারে আনকমন একটা কালেকশন।
মাত্র দুই হাজার পাঁচশো টাকায়।
আর প্রাইসটাও কিন্তু একেবারেই চিপের ভিতরে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন আরেকটা ডিজাইন এটা, তো চাইলে এই স্টাইলটাও কিন্তু দেখে নিতে পারেন আপনারা। এটা কালারটা
এটা এটার আবার কাজের মধ্যে দেখছেন কন্ট্রাস্ট করে কি সুন্দর করে গোল্ডেনের মাঝে আবার রেড কালার পাইপ স্টোন দিয়ে কাজ করা, খুব সুন্দর করে কাজ করা আছে।
রাইট ডিজাইন, হ্যাঁ অবশ্যই ডিজাইন দিয়ে কাজ করা আছে একেবারে দর্শক আনকমন কালেকশন। তো চলে আসবেন আপনারা, ফেয়ার আছে, আর দামটাও চলে আসবে মাত্র দু হাজার পাঁচশো। ওকে, নেক্সট আরো কালার আছে দর্শক, আমরা তারপরে চেষ্টা করছি কিছু কালার আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য।
দু হাজার পাঁচশো টাকা।
ওনাদের অনেকগুলো কালার হবে।
এগুলো কোনোটার সাথে কোনোটার মিল নেই, কালার কাজ কোনোটার সাথেই কোনোটার মিল নেই, এক একটা এক এক।
রাইট, এই যে দর্শক আরেকটা স্টাইল এটা।
একরকম। এগুলো হচ্ছে ডিজাইনার পিসের মতো, নর্মালি ডিজাইনার গাউন টাউন যেরকম আসে যে ওয়ান পিস, এগুলো হচ্ছে ওয়ান পিস ওই রকমই।
আচ্ছা, রাইট রাইট। আচ্ছা আচ্ছা দর্শক, খুবই সুন্দর ডিজাইন, খুবই আনকমন, ঘের থাকবে প্রচুর, তো আপনারা কিন্তু নিতে পারবেন। Forty four forty six size পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে
থার্টি এইট থেকে ফর্টি টু কমন সাইজ, এটা ফ্রি সাইজ, এটা আমাদের সবসময় রেগুলার সাইজ, এটা পাবেন। তারপরে বড় ছোট করতে হলে সেটা কাস্টমাইজ করে নিতে হয়।
ওকে, তো দর্শক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। পাশাপাশি হিউজ পরিমাণ কিন্তু পার্টি ড্রেসের ভেরিয়েশন আছে।
লাস্ট অ্যাড্রেসটা, তো অ্যাড্রেসটা এই যে আমরা আবারও দিয়ে দিচ্ছি, আমাদের লোকেশনটা এখানে কার্ডের মধ্যে দেয়া আছে।
হ্যাঁ, এই হচ্ছে।
চাইলে আপনারা নিউ মার্কেট থেকেও আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে লোকেশন দিয়ে নিয়ে আসতে পারবো আমাদের আউটলেটে।
ওকে, তো দর্শক দেশের যে কোনো জায়গা থেকে ইমো হোয়াটসঅ্যাপ করে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাদেরকে ধন্যবাদ।